ঈদ মানে আনন্দ আর মজার মজার সব খাবার। তাই ঈদকে সামনে রেখে আমাদের আজকের রেসিপি গুড়ের পায়েস উইথ নিডো ফ্যামিলি চয়েস। হুম, এটি টেস্টি না হেলদিও। ঈদের মেনুতে যারা নতুন কিছু চান তাদের জন্য এটা একদম পারফেক্ট। আর এই রেসিপিটি ট্রাই করার পর পরিবারের সবার রিয়াকশন আমাকে অবশ্যই জানাবেন। নেসলের এমন দারুণ সব মজাদার রেসিপি পেতে চোখ রাখুন নেসলে বাংলাদেশের ইউটিউব চ্যানেলে, আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই।
From Nestlé.